আমরা আপাতত আছি মেঘালয়ের ডাউকি নদীতে। এই দিকটা হলো বাংলাদেশ। সম্ভবত ঈদের জন্য প্রচুর ভিড়, প্রচুর, এবং ভয়ঙ্কর একটা আওয়াজ। এই সাইডটা বাংলাদেশের সাইড, আর এই সাইডটা হলো ইন্ডিয়ার সাইড। হ্যাঁ, বোটিং করতে করতে বাংলাদেশের ওদিকে যাওয়া যেতে পারে, কিন্তু ওপরে ওঠা যাবে না। এই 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 সাইডটা টোটালটা বাংলাদেশের সাইড। ওইখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের ভারতের রয়েছে, অফিস রয়েছে। এই বাংলাদেশের অফিস রয়েছে পাশে। এই এখানে বোটিং করা যায়, চেষ্টা করতে হবে বোটিং করার, দেখা যাক কী হয়। এই বোটিংয়ের জন্য টিকিট করা হয়েছে, নিচে এসেছি। ওরে ভিড়! আমাদের ওখানেও পদ্মা আছে, কিন্তু এত ভিড় হয় না। এই মানুষগুলো সবই কিন্তু বাংলাদেশের মানুষেরা। এই পুলিশে মাঝে মধ্যেই চিৎকার করছে, এদিকে আসতে দেবে না ইন্ডিয়ার দিকে। এই
লালডো, ও লালডো।
বোটিং অবশেষে নৌকাতে উঠেছি। এই এখানকার জল অনেক স্বচ্ছ শুনেছিলাম, কিন্তু আপাতত আমি স্বচ্ছ দেখতে পাচ্ছি না, নিচ কিছু দেখা যাচ্ছে না। থাম।
এবার কিন্তু জলের নিচটা এই সাইডটা থেকে দেখা যাচ্ছে, নিচ সত্যি দেখা যাচ্ছে।
भैया इधर 2 मिनट के लिए रुको, 2 मिनट के लिए रुको। अच्छा अच्छा, ये नहीं।
নৌকাতে করে নদীর মোহনা হতে পারে এরকমই কিছু। এখান থেকে নদীটা স্টার্ট হচ্ছে, ডাউকি নদী এখান থেকে স্টার্ট হচ্ছে। এই প্রবল এখানে স্রোত, কিন্তু ওদিকে গিয়ে আর কোনো স্রোত টোত কিছু নাই। বোট পরে খুঁজে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ,
খুঁজে পেলেই ভালো।